আমাদের কিন্তু আকাশের যত তারা আইনের তত ধারা তাই না অথচ একটা বিচারক নিয়োগ আইন আমরা কেউ করলাম না কেন করলাম না কারণ আমরা না আসলে আমাদের খাস বল্টু পিলটু লালটুকে বিচারক হিসেবে দেখতে চাই এবং আমি চাই যে যখন আমি ক্ষমতায় আসব তখন আমার যা যা মামলা যে যেভাবে হলে আমার সুবিধা হয় রায়গুলো শেষে ভাবে আমি হ্যাঁ হাসিনা করেছে বলে না আমাদের কাছে চোখে খুব বেশি আমাদের না আপনি যখন যতবার এই কথা বলেছেন ততবারই আপনাকে এই কথা শুনতে হয়েছে না যে বিএনপি কি তার আগের আমলে করে নাই আপনি যাদের লালটু পল্টু ঝন্টু মন্টুর কথা বলেছেন যতবার বলেছেন ততবার তো আপনাকে একই প্রশ্ন বলতে হয়েছে যে বিএনপি কে এটা করে নাই কিনা নিশ্চয়ই শুনতে হয়েছে এবং সে কারণে কিন্তু আমি এই পরের লাইনটা যুক্ত করলাম যে হাসিনা যত নগ্ন ভাবে করেছে কারণ সে সময় পেয়েছে বেশি তাকে ক্ষমতায় থাকতে হয়েছে ভোট ছাড়া তাকে তার কাছে পাওয়ার হারানো মানে জীবন হারানোর মতো সুতরাং তার কাছে যেটা মানে তাকে যেভাবে সকল কিছু ভীষণভাবে ব্যবহার করতে হয়েছে অন্য গভার্নমেন্টকে ততটা সুযোগও তারা পায় নাই এবং ততটা তাদের ব্যবহারও করতে হয় না সেই জায়গাটাতে কিছুটা ডিফারেন্স আছে মাত্রাগত পার্থক্য लेट्स পুট ইট ইন দিস ওয়ে মাত্রাগত পার্থক্য সে কারণে আমরা দেখছি যে বাংলাদেশে জাতীয় স্লোগান কি হবে এটাও হাইকোর্ট নির্ধারণ করে

পারিবারিক বইয়ের মতো করে ফেলব আমরা যা যা চাইস তার সবই সংবিধানে থাকবে এবং এমন সব অদ্ভুত প্রপোজিশন আমরা সংবিধানে দেব যে আমরা সামনে ভবিষ্যতে যত সংসদ আসবে সেই সবগুলো সংসদকে আমরা বেঁধে ফেলার চেষ্টা করব। মানে তারা কি কি আইন করতে পারবে কি কি পারবে না সংবিধানের কোন কোন অংশ তারা টু থার্ড কেন থ্রি ফোর্থ মেজরিটি দিয়েও চেঞ্জ করতে পারবে না এরকম অংশ আমরা সংবিধানে বলে আবার সেটা লিখে দেবো যেটা

মধ্যে দিয়ে তো বাংলাদেশ গেছে সে কারণে আমি মনে করি খালেদ ভাই যে আমরা না একটা ঝাঁকি খেয়েছে বাংলাদেশ মানুষ দেশ রাষ্ট্র সরকার ঝাঁকি খেয়েছে কিন্তু এই ঝাঁকিটাতেই যে আমরা একেবারে ঠিকঠাক ফিটফাট হয়ে বিলাতি কায়দার ওয়েস্ট মিনিস্টার গণতন্ত্রে অভ্যস্ত হয়ে যাব কিংবা ইভেন ঘরের পাশের ভারতের গণতন্ত্র আমরা বুঝে যাব এটা ভুল আমাদেরকে আরো অনেক দূর যেতে হবে খালেদ ভাই ভারতের পর্যায়ের একটা গণতন্ত্র উদ্দেশ্য এবং প্রাতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিকীকরণের দিকে যেতে আমাদের আরো পঞ্চাশ একশো বছর সময় লাগবে এবং সে কারণে আমি আমার আগের সেগমেন্টের কথা ইয়ে ধরে আমি একটু সূত্র ধরে বলি যে আমাদের মতন মানে টুডে আমার আমার যে ভূমিকা হ্যাঁ এটার জন্য আমাদের মতন মানুষদেরকে কিছুটা প্রাইস পে করতে হবে পে করতে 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 এক সময় গিয়ে সেটা আজ থেকে মেবি সত্তর বছর আশি বছর পরে হয়তো দলগুলোর ভেতরে সেরকম ডেমোক্রেসির চর্চা আসবে হয়তো রাষ্ট্রের ভেতর সেরকম ডেমোক্রেটিক ভয়েস আমরা পাবো যেটা একটা স্মুথ আমরা এরকম ধরে নিতে পারি যে আপনার কথা থেকে যদি আমরা একটা উপসংহার টানতে চাই যে ধরেন

আমাদের আমিটুকু সচেতন আমি কত সময় নিয়েছিলাম না না তাহলে আপনি একটু বললেন আপনি একটু আমরা একটু আপনাকে আরেকটা জিনিস শোনাই যে আমরা দর্শকদের কাছে প্রশ্ন করেছিলাম যে নির্বাচনের আগে বড় ধরনের সংস্কার করা হবে এমন মন্তব্য করেছেন প্রধান উপদেশ ডক্টর মোহাম্মদ ইউরু অন্তর্ভুক্ত সরকারের এই অবস্থান সমর্থন করেন কিনা বড় ধরনের সংস্কার করা হবে কিনা সেটা সমর্থন করে শতকরা তিরাশি ভাগ দর্শক সমর্থন করেন না হচ্ছে মানুষ মানে লাখ মানুষ ভোট দিয়েছেন এটার মধ্যে মানা ভাই মানে এক লাখ পঁয়তাল্লিশ হাজার বিপুল সংখ্যা জি মানা ভাই আপনি বলতেছিলেন চান বিষয়টা বলে রাখবে যে প্রশ্ন করেছে সেটাও বলে রাখবে কিন্তু এইটার লোভ সামলাতে পারছি না অনেক দিক চর্চা করবো বলছি

আপনি দলটা ছেড়ে দিতে থাকলে আপনি তো হতে পারতেন আমি তাদেরকে বলতাম আমি হতে পারতাম না কারণ শেখ না যে তুতু করে তাকে দেবে আমাকে দিবে না আমি ওটা জানি বুঝি বলে আমি করে থাকি নি এখন এন্ড অব দ্য ডে খালেদ আমি বলি যে আমি মনে করি আই এম রাইট ও বাইদুল কাদের রং এখন কি অবস্থা দেখলে তো তাই বোঝাই যায় স্পষ্ট বলা যায় এই কারণে যখন প্রশ্নগুলো করেন না আপনারা বা ধরেন অন্যরা কেউ জিজ্ঞেস করে যিনি জবাব দিচ্ছেন বা যাকে প্রশ্ন করা তার তাকে আপনার মাপতে হবে যে এই মানুষটা উইথ অল ওর্স যেভাবে ফাইট করেছেন দ্যাট ইজ ویکটরি দ্যাট ইজ দ্য উইকটরি দ্যাট ইজ একটা হ্যাঁ এইটা মানুষের মধ্যে কিন্তু ইনস্টলড হয়ে যায় না হলে আমি এখন মানুষের ভালোবাসা পাই কারণ আমি কিন্তু অনেস্টি বলি আমি মনে করি মানুষের ভালোবাসা কিভাবে শিখ absolute এরকম দেখি সেই কারণে আমি মনে করি যে আমি আমার কথা বলতে পারি মান্না ভাই আমি যতদিন ধরে এই মানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকে আমি আপনাকে চিনি আমার আমার আমি আমার কথা বলতে পারি যে আমার সম্মান আপনার জন্য আমার সম্মান মানে এইটার সাথে আমি জনাব ওবায়দুল কাদের তুলনাই করতে চাই না মানে এটা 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 এক এক পঙ্ক্তিতেই জীবনে পড়বে না সেটা আমি আগেও আপনাকে বলেছি ওবায়দুল কাদের সাহেব যখন সাধারণ সম্পাদক ছিলেন মন্ত্রী ছিলেন বিরাট বড় কিছু ছিলেন তখনও বলেছি সামনাসামনি মানে এটার এটার কোনো একটা এটার কোনো একটা তুলনাই করতে পারে না মানে এটা এটা তুলনীয়ই না

যে কোনো ডেভেলপ জিনিসই কিন্তু জটিল খুব ইজি বোঝা না বুঝে গেলে ইজি তো মাংসের এত জটিলতার মধ্যে ধরুন আপনাকে আমি যদি প্রশ্ন করি আদম হাওয়া খুব আরামে ছিলেন বেসতে ছিলেন এই কামড়ার কোন পোকা কামড়ো তোমাকে যে ওই গন্দম ফলটা খেতে হবে তার জন্য বেস থেকে ফেলে দিত পৃথিবীর মধ্যে পড়ল তো আমাদের এত বড় সম্মানের একটা জায়গা একজন মানুষ আমাদের ধর্মগ্রন্থ যে বিশ্বাস অনুযায়ী তিনি করলেন মানুষকে এই বোঝা মুশকিল এরকম বহু আছে মানুষের বিয়ে বিয়ে আমার নিজের কাছেও যে আমি যদি আমাদের দিক থেকে চলে আসতে পারি বাকি লোকগুলো নেতা যারা কোন কোন নিয়ে নিয়ে মান তারা আছেন আমার তো তাদের সাথে প্রায়ই কথা হতো সবাই প্রায় ক্রামতো কথা বলতে বলতে এই শেখ আছেন এই অপমান করেছে উনি সম্মান করে না ওই অমুখকে এটা দিল এই রকম রেগুলো আর তাদের বলি ভাই এত কথা বলেন তার ব্যবস্থাটা আছেন স্যার এখনো রুমেন এখানে আছে তারপরে মনে করি সে বাইন করে কিছু নেই বিএনপির অনেক রোগ বলে বিভিন্ন ব্যাপার করেন কেন এটা তো কি করবো বলি ভাই আপনাকে আমি

না মানে মানে এই জায়গার মধ্যে আপনি যদি একটু জনগণের অবসর ব্যাখ্যা করতেন নেতাদের কথা তো আমরা বুঝলাম তারা হয় কোনো একটা হালুয়া রুটি অন্য কোন কিছুর জন্য তারা এটার মধ্যে এটা থাকলো তারপরে হচ্ছে যে আওয়ামী লীগে থাকলে অনেক জনগণের কি প্রবলেম আলাদা করতে পারবেন না এতক্ষণ আলাদা করতে পারবেন না এই জন্য যেগুলো অভিজ্ঞতা আমার আছে খুব আমি যখন প্রথম আমার এলাকাতে ইলেকশন করতে গেছি তখন তো টেলিভিশন আমার নাম বলে আমার এলাকায় এরকম নেতাই ছিল না যাদের নাম টেলিভিশনে বলে যাদের নাম রেডিওতে বলে লোক ধর শোনে আর আমাকে দেখাতে বলে আপনি এত বড় নেতা আপনি পার্টি বই পার্টির নাম কি ডাব বই নাম তো শুনি যাই এত চিজ দেখেন মানুষ আমাকে প্রশ্ন করেছে আপনাকে যদি আমরা ভোট দিয়ে আপনি যদি জেতেন আপনি তো সরকার করতে পারবেন না তাহলে আপনি আবার কাজ করবেন কেমনি তারপরে মানুষের মধ্যে পার্লামেন্টারি ডেমোক্রেসির ওই ফর্মেটে তার কাছে আছে যে মানুষ একজন জিতলেই হবে না তার মেজরিটি পার্টি মেম্বার জিততে হবে তবে সে সরকার করতে পারবে না হলে ইন্ডিভিজুয়াল একটা কি চয়েস লাভ কি হবে মানুষ এটা ভাবে এই জন্যে ডেফিনেটলি আফটার পার্লামেন্ট বুর্জুয়া পার্লামেন্টারি ডেমোক্রেসিতে ইট রুল অফ দ্য পার্টি

মানুষ কি করবে দিয়ে রাখবে তার কাছে বিকল্প নাই তো সেরকম করেই রাখবে এটাকে মানুষের দর্মী লাভ নয় আপনি যদি মানুষের কাছে অল্প না দলটা থাক দলটা থাক কিন্তু মানুষের মধ্যে এই আকাঙ্ক্ষা আসা উচিত ছিল না যিনি তিনটা নির্বাচন করেছেন যিনি হচ্ছে বাংলাদেশের সকল প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করেছেন মানে সেটা নির্বাচন কমিশন হোক পুলিশ হোক আমলা হোক বিচার বিভাগ হোক ইউনি উনি করছেন মানুষের মধ্যে থেকে এই এইটা আসা উচিত ঠিক আছে আমরা আওয়ামী লীগ করবো কিন্তু ওনাকে বাদ দিয়ে আমি বিশ্বাস করি ধরে আমি বিশ্বাস করি প্রমাণ দিতে পারবো না যদি দেশে সামনে নির্বাচন হয় এক বছর পরে আমি তো প্রস্তাব করছি না আমাকে কেউ ভুল বুঝলে আমি তাদের কাছে ক্ষমা চাইছি সেই নির্বাচনে আওয়ামী লীগও আছে ধরেন নির্বাচন করতে পারছে কেউ কোনো মারপিট করছে না বাধা দিচ্ছে না সভা ভাঙছে না ওই ভোটে আওয়ামী লীগ গো হারা হারছে আমি মনে করি তাই তারপর ধরেন এই একটা উদাহরণ আছে যেরকম ফ্রান্সে বাঁকো তো চার নম্বর পাটি ছিল সেই কিভাবে আমাদের দেশে এরকম হতে পারে আমি প্রায় বলি বক্তৃতায় আমার খুব প্রিয় একটা সেন্টেন্স এই অহংকার করলে কিন্তু হবে না আর রাজা হাতি হাতি প্রাণী হিসেবে বড় এই জন্যে মানুষের চয়েসের উপরে আপনার ভরসা থাকতে হবে মানুষের চয়েসটাই শেষ কথা তবে এখন মানুষের যদি সেই এডুকেশনটা না থাকে তাহলে তার বিলম্ব হবে ওই যে রুমিন বলছে না এটা হয়তো বিশ পঁচিশ বছর লাগবে আমি বছর মানে সংখ্যা দিয়ে বলবো না কিন্তু মানুষের সময় লাগবে কিন্তু আমার কাছে খুবই বিশ্বাস করবো জানেন আপনি খেয়াল করেছেন এখন পর্যন্ত বিএনপি ইজ দ্য বিগেস্ট পার্টি বিএনপি হলো সব থেকে জনপ্রিয় দল কিন্তু এই বিএনপি পাঁচ আগস্টের ক্ষমতা পরিবর্তন একদম অব্যবহিত পরেই যখন পার্টি অফিসের সামনে বিশাল সমাবেশ করে বললো তিন মাসের মধ্যে নির্বাচন দেন তখন সমস্ত মানুষ বিরোধিতা করেছে বলেছে রক্তের দাগি শুয়ে কিন্তু নির্বাচন কিন্তু মানে ভাই আপনি যদি এখন কান পাতেন আপনি কিন্তু শুনবেন যে সব মানুষ এখন নির্বাচন চাচ্ছে কারণ ডক্টর ইউন সরকার মানে অনেক জায়গা থেকেই আসলে সিদ্ধান্ত নিতে পারতেছেন আপনি যদি অর্থনৈতিক সূচকগুলি দেখেন বলতেছে যে আপনারা আপনি কোন কোন কার্ভের মধ্যে তো আপনি কোন মানে পরিবর্তন দেখবেন না এবং এটা তো ওইটা আপনার লাস্ট পোস্ট হিসেবে তার জবাবটা আমি দেবো আমি যতখানি পারি বলবো তার এই কথাটা বলিনি আজকে যদি মানুষের কাছে অল্টারনেটিভ থাকতো না তাহলে কিন্তু এটা হতো ধরেন কোন কারণে মানুষ এখন ভরে করছে না বিএনপি তো আওয়ামী লীগের মতই করছে তারপরে ভোটের মাঠে গিয়ে এসে দেখলো যে বিএনপি আছে বিগেস্ট কাঁচাকাছি আছে ধরেন কথা কথা যাবা কিন্তু কাছাকাছি বাড়ি গিয়ে বিএনপি যদি আসি হয় তাই যাবা তো দশ না দশ আমাদের দশ জামাতে জামাতের এত শক্তি নাই মনে হয় মানে ভাই আমার কথা মানে কথার কথা বললাম আশি একবার বলছি তো এইটাতেও মানুষ আর যাবতের কাছে যাবে বিএনপির কাছে যাবে যদি সে বিএনপির ব্যাপারে কৃতিক কারণ আর কিছু নাই একটা কিন্তু মানে আপনার কাছে মনে হয় না যে এই যে বিকল্প নাই করতে করতে শেখ হাসিনার দল শেখ হাসিনাকে রায়খা দিল পনেরো বছর বিশ বছর পারলে দুই হাজার একচল্লিশ ওমিন বলছে দুই হাজার একচল্লিশ পর্যন্ত রাখতো কারণ তারা এরকমই ভাবতো নিজেদেরকে বিকল্প তো আসলে তৈরি হয় না মানে বিকল্প যতক্ষণ পর্যন্ত বিকল্পের মতো দেখতে লাগে ততক্ষণ পর্যন্ত কেউ এটাকে নেয় না কিন্তু অবভিয়াস হইতে হয়